শিল্পায়নে গতি আনতে স্বচ্ছতার সঙ্গে জমি প্রদান করেছে রাজ্য সরকার। কোথাও বিনামূল্যে জমি দেওয়া হয়নি। গড়বেতায় শিল্প প্রকল্পের জন্য জমি দেওয়া নিয়ে যে কথা প্রচার করা হচ্ছে তা একেবারেই ঠিক নয়। রাজ্য সরকার সঠিক মূল্যে সঠিক নিয়ম মেনে জমি দিয়েছে। নবান্নে সাংবাদিক সম্মেলনে একথা পরিষ্কার করে দেন মুখ্যমন্ত্রীর মুখ্য উপদেষ্টা আলাপন বন্দ্যোপাধ্যায়। নবান্নে সাংবাদিক বৈঠকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ্য উপদেষ্টা আলাপন বন্দ্যোপাধ্যায় আরও বলেন, পশ্চিম মেদিনীপুরের গড়বেতায় শিল্পের জন্য জমি বন্দোবস্ত দেওয়ার প্রশ্নে কিছু ভিত্তিহীন, বিভ্রান্তিকর, অসত্য সংবাদ প্রচার করা হচ্ছে কিছু সংবাদ মাধ্যমে, জানিয়ে রাজ্য সরকার সঠিক তথ্য জানাতে চায়।
উচিত মূল্যে টাকার বিনিময়ে IGR, inspector general of registration, অর্থ দপ্তরের অধীন যে রেজিস্ট্রেশন ডিরেক্টরেট সম্পত্তির মূল্যায়ন করে, তাদের নির্ধারিত দর অনুসারে এই জমির বন্দোবস্ত করেছেন।
মুখ্যমন্ত্রীর মুখ্য উপদেষ্টা পরিসংখ্যান দিয়ে বলেন, Berry Alloy Limited, Captain Industry India Private Limited গড়বেতায় যথাক্রমে 242 একর এবং 75.62 একর জমি did registration পেয়েছে। সৌরভের সংস্থা ক্যাপ্টেন ইন্ডাস্ট্রিজ 30 কোটি 46 লক্ষ বেশি মূল্যে 242.43 একর জমি নেয়। বেরি অ্যালয় 12 কোটি 18 লক্ষ 60 হাজার টাকার বিনিময়ে নিয়েছে 75.62 একর জমি। পুরোটাই উপযুক্ত মূল্য নিয়ে জমি সংক্রান্ত সরকারি নীতি মেনে দেওয়া হয়েছে। পশ্চিমবঙ্গ শিল্পোন্নয়ন নিগম এই জমি সংক্রান্ত কাজ সম্পন্ন করেছে বলে আলাপন বন্দ্যোপাধ্যায় জনস্বার্থে পরিষ্কার করে দেন।
ক্যাপ্টেন ইন্ডাস্ট্রিজ ইন্ডিয়া লিমিটেড দিয়েছেন 30,46,50,000, বেরি অ্যালয়েজ দিয়েছেন 12,18,60,000।
উল্লেখ্য, গত বছর সেপ্টেম্বর মাসে মুখ্যমন্ত্রীর স্পেন সফরে সঙ্গী হয়েছিলেন সৌরভ গঙ্গোপাধ্যায়। সেখানেই সৌরভ বাংলায় ইস্পাত কারখানা তৈরির কথা ঘোষণা করেছিলেন। সেজন্য তাকে গড়বেতায় জমি দেয় রাজ্য সরকার। শিল্পের স্বার্থে যে সমস্ত নিয়ম মেনে পশ্চিমবঙ্গের শিল্প উন্নয়ন নিগম জমি হস্তান্তরের কাজে এগিয়ে গেছে, তা শিল্প মহলের কাছে বাংলার সরকার বার্তা দিল তা বলাই যায়। Bureau report, Bangla Jago.